আজকের ব্লগটা শুরু করলাম এখান থেকেই। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন ব্রাশ করছি, আর ব্রাশ করতে করতে শুরু করে দিলাম ব্লগটা। তো তোমরা দেখো আমি কি করছি আজকের পুরো দিনটাই। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের প্রিয় দাদা এইখানে পড়াশোনা শুরু করছে, আর তার সঙ্গে কার সঙ্গে যেন ফোনে কথা বলছে সকাল সকাল, ঠিক আছে না? তো আমরা এখন ব্রাশ করে যাব মুখটা ধুতে। তো তোমরা কন্টিনিউ থাকো ব্লগটার সঙ্গে এবং দেখো। তো গাইজ, আমরা যেখানে থাকি তার একটু দূরেই রয়েছে এই টাইম কলটি। তো সেখানে এসে আমি ব্রাশ ধুয়ে নিলাম এবং মুখটা ধুয়ে নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ এইটা আমাদের রুম, সামনের যে দরজাটা দেখতে পাচ্ছ এটা আমাদের রুম। তো আমরা রুমের ভিতরে ঢুকি, দেখি কি হয়। তো গাইজ দেখতেই পাচ্ছ এই অগাছালো রুমটা হচ্ছে আমাদের, একটু অগাছালো কিন্তু খুব ভালো। আর আমি রুমে এসে দেখি পাপাইদা গান শুনছে আর পড়ছে। তো গাইজ দেখতেই পাচ্ছ আমি এখানে চিরুনি করছি, কারণ আমার সময় হয়ে এসেছে টিউশন পড়াতে যাওয়ার। তো আমি এখন রেডি হয়ে যাচ্ছি। তো গাইজ আমি গুটি গুটি পা পা করে সামনের দিকে এগোচ্ছি, কারণ আমার রুম থেকে মাত্র এক মিনিটের রাস্তা আমার স্টুডেন্টের বাড়ি। তো ওই সামনের বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, ওখানে আমাদের স্টুডেন্টের বাড়ি। তো আমি ওখানেই পড়াতে যাব। তো আমি সিঁড়ি দিয়ে উঠছি ওর বাড়িতে। এখানে দেখতে পাচ্ছ ওর বই, খাতা, পেন্সিল সব কিছু আছে। তো গাইজ পাক্কা তিন ঘন্টা পড়ানোর পর আমি রুমের দিকে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমি এখন দরজা খুলছি, দেখি পাপাইদা কী করছে। দেখি, ও বাবা এখানে শুয়ে ফোন ঘাঁটছে, ইস ইস। আর দেখো ওকে দেখাতে গিয়ে লজ্জা পেয়ে যাচ্ছে মেয়েদের মতন। তো গাইজ আমি টিউশন পড়ে স্নান করে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ আমি স্নান টান করে এসেছি। আর ও ওখানে দেখো কি বলছে আমাকে, ও তো সবসময় বসে। এখন বাজে বিকেল সাড়ে চারটা, আর দেখতে পাচ্ছ এটা আমার সাইকেল। তো আমি এখন দরজাটা বন্ধ করে একটু সাইকেলে যাব বাজারের দিকে, থোড়ি বাজার নয় ঠিক, একটু বাস স্ট্যান্ডের দিকে যাব, কারণ আমার এক ভাগনা আসছে, তো ওকে আমি আনতেই যাব আমার সাইকেলে। তো তোমরা দেখতে থাকো, আমি যাই ভাগনাকে নিয়ে আসি। তোমরা কন্টিনিউ থাকো ব্লগটার সঙ্গে, ওকে?
चल वो चौबारे ढूंढे जिनमें चाहत की बूंदें, सच कर दे सपनों को सभी। पहाड़ों की छत हो दुआओं
তো আমরা বাস স্ট্যান্ড থেকে ফেরার পরে একটা মোমো দোকানে ঢুকে মোমো খাচ্ছিলাম। আর সন্ধ্যাবেলা আমরা বেরিয়েছিলাম একটু মেদিনীপুর রেল স্টেশনের দিকে। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মেদিনীপুর রেল স্টেশন। আর আজকের আবহাওয়াটা খুব ঠান্ডা, তাই জন্য আমি সোয়েটারটাও পরে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেদিনীপুর রেল স্টেশন। তো আমরা মূলত এসেছিলাম এখানে একটা দাদার সঙ্গে দেখা করার জন্য, আমি আর ভাগনা। ভাগনাকে নিয়ে এসেছিলাম, সে অনেকদিন পরে আসলো মেদিনীপুর। তো আমি তাকে ব্লকে নিতে পারিনি, তো এরপরে আমি ভাগনাকে দেখিয়ে দেবো। তো আমরা এখানে একটা কাকুর দোকানে এসেছিলাম, কাকু অনেকগুলো বই নিয়ে বসেছিলেন। এগুলো সব মূলত হচ্ছে কম্পিটিটিভ লাইনের বই। আর আমি এখানে একটা অ্যাচিভার্স নিয়ে দেখছিলাম যে জিকে কী রয়েছে। তো গাইজ এখন ডিনার করার পালা। তো দিদি পাঠিয়েছিল সিমাই আর রুটি, সেগুলো খাবো। তো জানেন তো আজকের ব্লগটা এই পর্যন্তই। এখনও পাপাইদা আসেনি, তো চলে আসবে, সে টিউশন পড়াতে গেছে। তো এই পর্যন্ত থাকলো ব্লগটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও।